আছেন যেত জগৎবাসী হিন্দু মুসলমান, আছেন যেত জগৎবাসী হিন্দু মুসলমান, আপনাদের মূল্যবান ভোটটা রেশমারে করবেন দান, আপনাদের মূল্যবান ভোটটা রেশমারে করবেন দান। কই রইলায় গো জগৎবাসী দেখো না বারইয়া, কই রইলায় গো জগৎবাসী দেখো না বারইয়া, ফজু বাসার মে খাড়া অইছইন কাপ প্লেট লইয়া, ফজু বাসার মে খাড়া অইছইন কাপ প্লেট লইয়া। কই রইলায় গো বল্লখবাসী দেখো না বারইয়া, কই রইলায় গো বল্লখবাসী দেখো না বারইয়া, রেশমা বেগম খাড়া অইছইন কাপ প্লেট লইয়া, রেশমা বেগম খাড়া অইছইন কাপ প্লেট লইয়া। কই রইলায় রে 9 নম্বর ওয়ার্ডের জগৎবাসী দেখো না বারইয়া, কই রইলায় রে 9 নম্বর ওয়ার্ডবাসী দেখো না বারইয়া। ওরে রেশমা বেগম খাড়া অইছইন হাতের ছবি লইয়া, রেশমা বেগম খাড়া অইছইন হাতের ছবি লইয়া। আমরা সবাই দিব ভোট এবার কাপ প্লেটের ছবি দেখিয়া, আমরা সবাই দিব ভোট কাপ প্লেটর ছবি দেখিয়া, এবার রেশমারে দিব আমরা জয়যুক্ত করিয়া। কই রইলায় গো ডিব্রুপারবাসী দেখো না বারইয়া, কই রইলায় গো ডিব্রুপারবাসী দেখো না বারইয়া, রেশমা বেগম খাড়া অইছইন কাপ প্লেট লইয়া, রেশমা বেগম খাড়া অইছইন কাপ প্লেট লইয়া, রেশমা বেগম খাড়া অইছইন হাতের ছবি লইয়া। সকল মিলিয়া ভোট দিবেন কাপ প্লেটের ছবি দেখিয়া, সকলে মিলিয়া ভোট দিবেন কাপ প্লেটের ছবি দেখিয়া। কানো আছো জলাল বাসাই দেখো না বারইয়া, কানো আছো মুজিব বাসাই দেখো না বারইয়া, তুমাতান বাতিজি খাড়া অইছে কাপিলেট লইয়া। জগৎবাসী মা বইন অকল সকলর কাছে চাই, জগৎবাসী মা বইন অকল সকলর কাছে চাই, কাপিলেটর ছবিত ভোট দিয়া জয় করতে চাই। যেতই আছেন জগৎবাসী হিন্দু মুসলমান, রেশমারে ভোট দিবেন।